আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন, তুই আমাদের যতই অপমান করার চেষ্টা করেছিস, আমাদেরকে জনগণ সেই বন্দী অবস্থাতেও সালাম করেছে, দোয়ার জন্য দরখাস্ত করেছে, পুলিশের ফাঁক ফোকর দিয়ে সুযোগ পেলে পকেটে টাকাও ঢুকিয়ে দিয়েছে। আর এখন তোদের লোকেরাও সেরকম কোর্টে যায়, তাদের মাথায় হেলমেট আছে, বুলেট প্রুফ জ্যাকেট আছে, জনগণ তাদেরকেও ফাঁক ফোকর দিয়ে খোঁজে, তবে হাদিয়া তোফা দেওয়ার জন্য নয়, সুযোগ পেলে পচা ডিম আর সেরা জুতা দিয়ে কায়দা মতো ধোলাই করার জন্য খুঁজে বেড়ায়। তোর দরবেশ বাবা দাড়ি মুন্ডাইয়া তারপরে সনাতনী হয়ে হিন্দু হয়ে বাঁচতে পারে নাই। তোর কালামানিক তো আরো কালামানিক, জঙ্গলে গিয়ে কলা পাতা বিছিয়ে বাঁচতে পারে নাই। অত ইজ্জু মান তাশাউ, ইজ্জতের মালিককে, অত যিল্লু মান তাশাউ, অপমান করার মালিককে। বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিককে। লা ইলাহা ইল্লাল্লাহ ভালো করে বুঝবেন, কোরআন সেজন্য পরিষ্কার করে দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে লা ইলাহা কোন আইন বিধান দেওয়ার অধিকার নেই, ইল্লাল্লাহ মানে শুধু আল্লাহ ছাড়া। কোরআন পরিষ্কার বলেছে, আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহ বিধান দিয়েছেন, আল্লাহর বিধানকে পশ্চাতে ফেলে দেওয়া, আল্লাহর বিধানকে বাতিল করার ক্ষমতা কারো নেই। কে বলেছেন? আমাদের সমাজ আল্লাহর আইন বাতিল করে নাই। আল্লাহ বলেছেন মদ হারাম, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, লটারি শয়তানের কাজ। ওহে ইমানদার, যারা লা ইলাহা পরিবারের সেগুলো সব বর্জন করো। কে বলেছেন? আমার জাতি বলল মদের লাইসেন্স থাকলে সমস্যা নেই, বৈধ। আল্লাহ যেই মদকে হারাম করেছেন, এই মদকে লাইসেন্স দিয়ে যারা দোকানে বৈধতা দেয় তাদের ইমান থাকবে? সুদ হারাম করেছেন কে? কোরআনের সূরা বাকারার দুইশো পঁচাত্তর থেকে নিয়ে উনআশি পর্যন্ত পড়বেন।